অনুশীলনী কিছু এমসিকিউ আছে, এমসিকিউগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। তো বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ। 1 নাম্বার, বাংলাদেশে কোথায় চুনাপাথর পাওয়া যায়? কোথায় পাওয়া যায়? সিলেট। খ নাম্বার উত্তর সিলেট। সিলেটের হরিপুরে চুনাপাথর পাওয়া যায়। 2 নাম্বার, কয়লা পেট্রোলিয়ামকে জীবাশ্ম জ্বালানি বলা হয়। কারণ কয়লা পেট্রোলিয়ামকে জীবাশ্ম জ্বালানি বলা হয়, কারণটা শোনো। যত মানুষের জীবদেহ এবং যত উদ্ভিদ বা গাছপালা সবগুলো মাটির নিচে যেয়ে পচে যে তৈরি হয়, তার ভিতর কয়লা তৈরি হয়, পেট্রোলিয়াম, এইগুলো এসব পদার্থ তৈরি হয়। তাহলে কয়লা আর পেট্রোলিয়ামকে জীবাশ্ম জ্বালানি বলা হয় কারণ এগুলো কি কি থেকে এসেছে? জৈব পদার্থ। এগুলো কি? জৈব পদার্থ। 3 নাম্বার, জীব দেহ হতে তৈরি। জীব দেহ হতে, অজৈব পদার্থ না। অজৈবের ভিতর কি কি? যেমন রাসায়নিক পদার্থ, যেমন সার, টিএসপি, এগুলো সব মানুষের তৈরি। বাট জৈব পদার্থ হচ্ছে গাছপালা বা জীবজন্তু থেকে, গাছপালা অথবা জীবজন্তু এবং মানুষের মরদেহ সব কিছু থেকে জীবাশ্মটা, কয়লার পেট্রোলিয়ামটা তৈরি হয়। এই জন্য বলা হয় জীবাশ্ম জ্বালানি। তো সঠিক উত্তর হচ্ছে খ, 1 আর 3 সঠিক উত্তর। নিচের চিত্র থেকে 3 ও 4 নম্বর প্রশ্ন উত্তর দেওয়া। তোমার 3 নম্বর আর 4 নম্বর উত্তর দিতে হয় এই বিষয়গুলো পড়ে। দেখো, প্রথমে বলেছে প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, চতুর্থ স্তর। তো মাটির অরিজিনালি কয়টা স্তর রয়েছে আমরা সকলে জানি, 3টে স্তর। তো মাটির বিভিন্ন যে স্তরগুলো আছে, বাট এখানে আমরা দেখছি চতুর্থ স্তর বা 4 নম্বর স্তর পর্যন্ত রয়েছে। তো 3 নম্বর চিত্রে প্রদর্শিত কোন স্থানে মাটি কম কালো উজ্জ্বল হয়? কোন স্থানে মাটি কম কালো ও উজ্জ্বল হয়? দ্বিতীয় স্তরে মাটি কম কালো হয় এবং একদম উজ্জ্বল হয়। প্রথম স্তরের মাটি কালো হয় না কিন্তু উজ্জ্বল থাকে। দ্বিতীয় স্তরের মাটি কম কালো হয় উজ্জ্বল। তৃতীয় স্তরের মাটি কালো বেশি। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ, দ্বিতীয় স্তরের মাটি। চিত্রে প্রদর্শিত কোন স্তরের মাটি কম কালো উজ্জ্বল হয়? এটা দেখলাম খ, দ্বিতীয় স্তর। 4 নম্বর, প্রথম স্তরটি গঠিত হয় কি কি দিয়ে প্রথম স্তর গঠিত হয়? শিলাকণা না, শিলাকণা নয়। 2 নম্বর হিউমাস দিয়ে। হিউমাস যেটা জীবদেহ, উদ্ভিদ, প্রাণী এসবের জীবদেহ মানে পচে গলে যেটা হয় সেটা হচ্ছে হিউমাস বলে থাকি আমরা। 3 নম্বর পচা মৃত জীবদেহ দিয়ে। তাহলে পচা, যে কোনো পচা অথবা মৃত যেসব জীবদেহ আছে বা উদ্ভিদ আছে সেইগুলো দিয়ে তৈরি হয়, এই জন্য এইগুলোকে বলা হয় প্রথম স্তরে গঠিত মাটি। একটা হিউমাস দিয়ে আর একটা পচা বা মৃত জীব দিয়ে। সঠিক উত্তর গ, 2 আর 3, 2 আর 3। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.